এটা কি বলো তো? এটা হলো সোয়াবিনের দানা। সবাই চিনতে পেরেছো আশা করি। এটা দিয়ে আমি পনির বানাবো। দেখো এখন মিক্সচারে দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব। দেখো মিক্সচারের বাটিটা ছোট হয়ে গেছে, বা বড় বাটিটা নিইনি, এর জন্য কম দিলাম, পুরোটা ধরেনি। তারপরে মিক্সচারে কিছু জল দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব। সেটা হলো আমি এটা পাতলাও করব না, এটা ঘনও করব না, এটা মিডিয়াম করব। তারপরে আমি একটা ভালো সুতির কাপড়ে ওটাকে দিয়ে ছেঁকে নেব। ছেঁকে দুধটা বার করব। দুধটা বার করে দেখো কাপড়টা ভালো করে ছেঁড়া হয়নি বলে ওইখান দিয়ে একটু ফাঁকা ছিল, বেরিয়ে যাচ্ছিলো ছিবড়াগুলো। ভালো করে ব্লেন্ড করতে করতে তারপরে আমার হয়ে গেছে। দেখো এতটা ছিবড়া বেরিয়েছে, দুধটাও বেরিয়েছে, দুধটা ভালোই বেরিয়েছে। তারপরে আমি লেবুর রস দিয়ে এটাকে দুধটা কাটিয়ে ফেলবো। দেখো জাল দিয়ে আমি দুধটা কাটিয়ে ফেলেছি। তোমরা ভিনিগারও দিতে পারো। তারপরে দুধটা ছানা ছেড়ে গেছে, ছানা ছেড়ে দেওয়ার পরে আমি আবার কাপড়ে ঢেলে নিলাম। কাপড়ে ঢালার পর এটা ছানার মতো, যে ছানাটা যেরকম কাপড়ে করে জলটা ছেড়ে ফেলে, সেরকম জলটা ছেড়ে আমি একটা ভারী কিছু দিয়ে চাপা রেখেছিলাম, চাপা দিয়ে রেখেছিলাম। দেখো চাপা দিয়ে রাখার পর কি সুন্দর আমার একটা গোল হয়ে গেছে। আমি গোল করে গোল হয়েছে, দেখেছো বন্ধুরা কি সুন্দর গোল হয়েছে। এবার তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমাদেরটাও হবে। তারপরে আমি এটা পিস পিস করে কেটে নিয়েছি। দেখো কি।